এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখে নিয়েছেন আশা করি। এই ভিডিওটা কোনো আফগানিস্তানের তালিবানি ভিডিও নয়, সেটা আপনারা জানেন। এই ভিডিওটা আমাদের রাজ্যের, আমাদের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের চোপড়ার একটা ঘটনা। কি হয়েছে ঘটনাটা? যেই ছেলেটা এবং মেয়েটাকে মারা হচ্ছে, এই ছেলেটা এবং মেয়েটা নাকি প্রেম করতো এবং ওরা সমাজকে নষ্ট করছে। তো সমাজকে যদি কেউ নষ্ট করে তার কি শাস্তি হবে না? অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এই যে শাস্তিটা, সেই শাস্তিটা কে দেবে? পুলিশ প্রশাসন দেবে নাকি সেখানকার কোনো স্থানীয় তৃণমূল নেতা দেবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তো এখানে যিনি শাস্তি দিচ্ছেন তিনি হচ্ছে তৃণমূলের নেতা তাজিমুল হক। এই তাজিমুল হকের পরিচয় যদি আপনি শোনেন আপনি আতকে উঠবেন। ও সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সিপিএম নেতা মাসুদ আলী সহ তিনটে খুনের অপরাধী, তিনটে খুনের আসামি। সিপিএম নেতা মাসুদ আলী সহ তিনটে খুনের আসামি এই তাজিমুল হক, যিনি এখানে শাস্তি দিচ্ছে। এবং এই তিনটে খুনের মামলা সহ মোট বারোটা মামলা ওনার এগেনস্টে পেন্ডিং আছে এবং একটা মামলারও কোনো নিষ্পত্তি হচ্ছে না, এক ইঞ্চি অগ্রসর হচ্ছে না এই মামলাগুলো। আর এই তাজিমুল হককেই তৃণমূল লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের কোর কমিটির চেয়ারম্যান বানিয়ে রেখে দিয়েছে। তাহলে ভাবুন, একটা গ্রাম পঞ্চায়েতের কোর কমিটির চেয়ারম্যান যদি হয় এই তাজিমুল হকের মতো একটা ক্রিমিনাল, তাহলে সেই গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থা কিরকম থাকবে? সেই গ্রাম পঞ্চায়েতে তৃণমূল জিতবে না তো কে জিতবে? আর সেখানকার তৃণমূলের বিধায়ক হামিদুল রহমান এই ঘটনাটার জাস্টিফিকেশন কিভাবে করছে জানেন? কি বলছে উনি? প্রথমে ওনার মুখ থেকে একবার শুনে নেন।
সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। আর অন্যায় তো মেয়েটাও করেছে না, তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে, কিন্তু বিচারটা যেইভাবে হওয়ার কথা ছিল তা না হয়ে বিচারটা বেশি বেশি হয়ে গেছে। এটা নিয়ে আমরাও ওখানকার গ্রামবাসীকে বকাবকি করছি, বা আইনি যা ব্যবস্থা হয় সেটা করবে।
অর্থাৎ উনি বলছে যে মুসলিম রাষ্ট্রে শরীয়ত আইন লাগু হয় এবং এরকম অপরাধের বিচার কিন্তু মুসলিম সমাজে শরীয়ত আইনকে অনুসরণ করে করা হয়ে থাকে, এটা কোনো অপরাধ না। কিন্তু এখানে যে শাস্তিটা দেওয়া হয়েছে সেটা একটু বেশি হয়েছে। অর্থাৎ এই মেয়েটাকে এবং ছেলেটাকে যে শারীরিকভাবে নির্যাতন করা হচ্ছে, মারা হচ্ছে, পেটা হচ্ছে, এই শারীরিক নির্যাতনটা ওনার হিসেবে কোনো অপরাধ নয়, কিন্তু এই যে শাস্তিটা দেওয়া হচ্ছে সেটা একটু বেশি হয়েছে। অর্থাৎ এই শারীরিক নির্যাতনটা যদি একটু কম হতো তাহলে ওনার কোনো অপরাধ ছিল না ওনার মতে। তাহলে এটা যদি হয়ে থাকে একটা বিধায়কের কথা, তাহলে সেই বিধানসভাটা কিভাবে চলছে? তো এই হামিদুল রহমানের মতো লোক যারা নাকি মুসলিম সমাজের হর্তাকর্তা বিধাতা হয়ে বসে আছে, কোনটা ঠিক কোনটা ভুল, কাকে শাস্তি দিতে হবে, কতটা শাস্তি দিতে হবে, যারা ঠিক করে, তাদের কাছে আমার একটা প্রশ্ন যে এই তাজিমুল হকের বিরুদ্ধে যে বারোটা মামলা আছে এবং তিনটে খুনের অপরাধী, এই যে বারোটা মামলা, এই বারোটা মামলার কোনো বিচার কি শরীয়ত আইনে নেই? তাহলে এই তাজিমুল হকের বিরুদ্ধে কতবার সালিশি বসেছে, শরীয়ত আইনের কোর্ট কতবার বসেছে সেখানে, এবং তাজিমুল হককে কতবার শাস্তি দেওয়া হয়েছে? এই হামিদুল রহমান কি তাজিমুল হকের বিরুদ্ধে একবারও সালিশি বসিয়েছে? তাজিমুল হককে কি একবারও এরকম ভাবে শাস্তি দেওয়া হয়েছে? তাহলে শরীয়ত আইনটা কি? মুসলিম সমাজটা কিভাবে চলে? কোন কোন শরীয়ত আইন লাগু হবে, কোনটা লাগু হবে না সেটা এরা ঠিক করে। কাকে শাস্তি দেওয়া হবে, কাকে শাস্তি দেওয়া হবে না সেটাও এরা ঠিক করে। তো মুসলিম সমাজকে এইভাবে চলে? শরীয়ত আইন কি এইভাবে মুসলিম সমাজে লাগু হয়? আমার জানা নেই। আর এই যে হামিদুল রহমান, এই হামিদুল রহমানের সম্পর্কে আপনাদের কয়টা তথ্য দিয়ে রাখি। এই হামিদুল রহমানের একটা ভিডিও দু হাজার একুশের বিধানসভা ভোটের সময় একবার ভাইরাল হয়েছিল। কি বলেছিল ভিডিওটা প্রথমে একবার দেখে নেন।
যারা বেইমানি করবে ইলেকশনের পরে তাদের সঙ্গে দেখা হবে।
ये ममता के विधायक हमीदुल रहमान है।
তাহলে উনি মঞ্চে প্রকাশ্যে সবার সামনে চোপড়ার মানুষদের উদ্দেশ্যে বলছে যে যারা বেইমানি করবে ইলেকশনের পরে তাদের সাথে দেখা হবে। যারা বেইমানি করবে মানে যারা তৃণমূলকে ভোট দেবে না তাদের সাথে ইলেকশনের পরে দেখা হবে। তাহলে কার ঘাড়ে কটা মাথা যে সেখানে তৃণমূলের বিরুদ্ধে দাঁড়িয়ে কেউ লড়াই করবে, সেখানে বিজেপি করবে এবং তৃণমূলের এগেনস্টে দাঁড়াবে। এবং শুধু দু হাজার একুশ নয়, দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন কিছুদিন আগে গেল, সেই সময়ে কিন্তু ওনার যে প্রকৃতি, সেই প্রকৃতি কিন্তু উনি অক্ষত রেখেছে। এবং দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে কিছুদিন আগেও কিন্তু ওনার ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে কি বলছে উনি শুনে নিন একবার।
टीएमसी विधायक हमीदुल रहमान लोगों को धमकाते हुए दिखाई दे रहे हैं।
সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আমাদের এই ফোর্সের সঙ্গে থাকতে হবে।
তাহলে চব্বিশের লোকসভা নির্বাচনের সময় ভোটারদের, চোপড়ার ভোটারদের উদ্দেশ্যে উনি বলছেন যে এই যে গভর্নমেন্টের সেন্ট্রাল ফোর্স, এই সেন্ট্রাল ফোর্স কিন্তু মাত্র চব্বিশ তারিখ পর্যন্ত থাকবে। চব্বিশ তারিখের পরে এই সেন্ট্রাল ফোর্স চলে যাবে এবং তখন কিন্তু আমাদের ফোর্সে থাকতে হবে, আমাদের ফোর্সের সাথে থাকতে হবে। আমাদের ফোর্স মানে আমাদের ফোর্স মানে হচ্ছে এই তাজিমুল হকের মতো ক্রিমিনাল, তাজিমুল হকের মতো ক্রিমিনাল যে ফোর্সের নেতৃত্ব দেয়, এটা হচ্ছে সেই তৃণমূলের ফোর্স। তাহলে ভাবুন, কোনো এক জায়গার যদি বিধায়কের এই বক্তব্য হয়ে থাকে এবং সেই জায়গায় ওনার যে চেলা চামুন্ডা আছে সেখানে তারা যদি তাজিমুল হকের মতো লোক হয়ে থাকে, যাদের বিরুদ্ধে তিন তিনটে খুনের অভিযোগ আছে, যাদের বিরুদ্ধে বারোটা মামলা চলছে, তো এরা যদি কোনো একটা জায়গার নেতা হয়ে থাকে, এদেরকে যদি আবার তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের কোর কমিটির চেয়ারম্যান বানিয়ে রাখা হয়, তাহলে সেখানটা কার ক্ষমতা আছে বিজেপিকে তৃণমূলকে হারাবে? সেখানে তৃণমূল জিতবে না তো কে জিতবে? যেখানে বিধায়ক এসে প্রকাশ্যে হুমকি দিচ্ছে যে যারা নাকি বেইমানি করবে তাদেরকে ইলেকশনের পরে দেখে নেব, যিনি নাকি লোকসভা ভোটের আগে বলছে যে সেন্ট্রাল ফোর্স মাত্র চব্বিশ তারিখ পর্যন্ত থাকবে, চব্বিশ তারিখের পর কিন্তু আমাদের ফোর্স দেখে নেবে।
তাহলে সেখানটায় দাঁড়িয়ে একটা মানুষ, তার ক্ষমতা আছে তৃণমূলের বিরুদ্ধে কথা বলার? যদি কথা বলে থাকে, যদি বিজেপি করে থাকে বা যদি বেশি লাফালাফি করে থাকে, তাহলে হয়তোই তাজিমুল হকের বিরুদ্ধে যে তিনটে খুনের মামলা আছে সেখানে একটা নাম বেড়ে যাবে, একটা লিস্ট বেড়ে যাবে। তো এক একটা বিধানসভাতে যদি তৃণমূলের এরকম নেতা থাকে, তাহলে পশ্চিমবঙ্গে তৃণমূল জিতবে না তো জিতবে কে? অথচ এই সমস্ত বক্তব্য বা এই সমস্ত ঘটনা পুলিশ প্রশাসন এবং আমাদের পুলিশ মন্ত্রী এরা চোখে দেখতেও পাচ্ছে না এবং কানে শুনতেও পাচ্ছে না। যদি ওদের বক্তব্য শোনেন তাহলে ওদের বক্তব্য হচ্ছে যে বিজেপি যে অভিযোগ করছে যে খুন খারাপি হচ্ছে, তৃণমূল বিজেপির সমর্থকদের উপর অত্যাচার হচ্ছে, এই সমস্ত কিছু মিথ্যে, কিচ্ছু হচ্ছে না। নেহাতি এই ভিডিওটা ভাইরাল হয়েছে বলেই তাজিমুল হক অ্যারেস্ট হয়েছে। এবং অ্যারেস্ট করার পরে যখন নাকি পুলিশ তাকে থানায় নিয়ে যাচ্ছে, ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখলে আপনি বুঝতে পারবেন, আপনার মনে হবে না যে পুলিশ কোনো আসামিকে বা কোনো অপরাধীকে ধরে নিয়ে যাচ্ছে। আপনার মনে হবে থানার বড়বাবুকে হয়তো পুলিশ গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে, অথবা কোনো পুলিশ প্রশাসনের বড় আধিকারিক হয়তো থানাতে এন্ট্রি নিচ্ছে। তাহলে মমতার পুলিশ এই তাজিমুল হকের বিরুদ্ধে কি স্টেপ নেবে আমার জানা নেই। যেইভাবেই তাজিমুল হক এই ছেলেটাকে এবং মেয়েটাকে নৃশংসভাবে মেরেছে, বেত দিয়ে মেরেছে, এইভাবে কি তার শাস্তি হবে? পুলিশ প্রশাসনকে সেই শাস্তি দেবে? আমার জানা নেই। এই ভিডিওতে আর বিশেষ কিছু বলার নেই, ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।